শেষেই গেল সেই দিনটা, বহুদিন ধরে চর্চিত প্রতীক্ষিত আমাদের বন্ধুদের প্রতিবারের মতো নর্থ বেঙ্গল ট্যুর, যার কথা তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, দেখার নিমন্ত্রণ জানিয়েছিলাম। আগেই বলেছিলাম এবারের উত্তরবঙ্গের ট্যুরের গল্প তোমাদের সাথে ভাগ করে নেব। তাহলে গল্পটা শুরু করা যাক। আমরা ব্যাগপত্র গুছিয়ে গাড়ি নিয়ে চলে এলাম শিয়ালদা স্টেশন। দিনটা বুধবার 22শে নভেম্বর 2023। আমাদের ট্রেন 1 2 3 4 5, আরে না 4 5 না, 1 2 3 4 3 Darjeeling mail, Sealdah to Haldibari. এই দার্জিলিং মেলের কিন্তু একটা নস্টালজিক ব্যাপার আছে, তাই না? বিশেষ করে বাঙালিদের কাছে তো আছেই। অনেকেই হয়তো এর গল্পটা জানেন না, তবে যারা জানেন না তাদের জন্য ছোট্ট করে বলবো, ট্রেনে উঠে কিন্তু গল্প একটু জমিয়ে না বসলে হয় না। প্ল্যাটফর্মের লোকের গোঁত্তা খেতে খেতে কি আর গল্প হয়? যাকে ট্রেনে আগে উঠে পড়ি। হ্যাঁ, এই শিয়ালদা থেকে হলদিবাড়ি দার্জিলিং মেল শিয়ালদা থেকে প্রতিদিন ছাড়ে রাত 10টা 5, মোট 4টে স্টপেজ, বর্ধমান, বোলপুর, মালদা, কৃষ্ণগঞ্জ। পৌঁছায় সকাল 8টা 5। খুব ছোট আমাদের দল নয়, প্রায় 15 জন মিলে চলেছি আমরা, তাই খুব হই হুল্লোড় হবে। 5 বাজতেই একটু নড়ে উঠে ট্রেন ছেড়ে দিল। চলতে আরম্ভ করে গল্পটা শুরু করা যাক। দার্জিলিং মেল হলো পূর্ব ভারতের একটি কিংবদন্তি ট্রেন। ট্রেনটির পরিষেবা স্বাধীনতার আগে শুরু হয়েছিল এবং আজও চলমান। ব্রিটিশ আমলে উত্তরবঙ্গ থেকে সমস্ত সংযোগ পূর্ববঙ্গের মাধ্যমে ছিল। 1878 সাল থেকে কলকাতা থেকে শিলিগুড়ির মধ্যে রেল রুটটা ছিল দুটো ভাগে। এটির প্রথম ভাগে ছিল ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে বরাবর একটি 185 কিলোমিটারের যাত্রা। এই কলকাতা স্টেশন পরে নাম পাল্টে শিয়ালদা হয়েছে। তারপর ফেরি করে নদী পার করে দ্বিতীয় ভাগের যাত্রা শুরু হতো, যেটা পদ্মা নদীর উত্তর তীরে অবস্থিত। সরাঘাট থেকে শিলিগুড়ি অবধি 336 কিলোমিটারের দূরত্ব। দার্জিলিং মেলের গল্প বলা শেষ, এবার রাতের খাবার খেয়ে নেওয়ার পালা। বাড়ি থেকে খাবার করে নিয়ে এসে ট্রেনের মধ্যে দুলতে দুলতে খাওয়ার মজাটাই আলাদা। কারা কারা বাড়ির রান্না খাবার ট্রেনে বসে খেতে আমার মতো ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। ট্রেনেতে রাতে আমরা খেলাম পাঁঠার মাংস, রুটি, স্যালাড আর মিষ্টি। ট্রেন প্রচণ্ড জোরে দৌড়চ্ছে, খাওয়া শেষ করে শুয়ে পড়লাম।
পরের দিন সকালে ঠিক সময় ট্রেন এসে থামলো নিউ জলপাইগুড়ি স্টেশন। ট্রেনকে টাটা বলে স্টেশনের বাইরে এসে দাঁড়ালাম আমাদের গাড়ির অপেক্ষায়। এই রে, আমাদের ট্যুরটাই এতক্ষণ বলা হয়নি। হ্যাঁ, আমরা প্রথম দিন অর্থাৎ আজ যাব chota mangwa, আজ ওইখানেই থাকবো। ওখান থেকে কাল সকালে চলে যাব Jhepi, পাহাড়ের পাদদেশে ছোট্ট সুন্দর এক গ্রাম। ওখানে একদিন থেকে পরের দিন ওই পাহাড়েরই মাথায় অবস্থিত মেঘেদের দেশ মেঘিতার। আমাদের হাতে সময় যেহেতু কম, তাই সবগুলো জায়গায় একদিনের বেশি থাকার উপায় নেই। কিন্তু আমি বলবো আপনারা চেষ্টা করবেন 2-3টে দিন করে থাকতে। শান্ত নিরিবিলি নিস্তব্ধতা আপনার মন ভালো করে দেবেই। পথ ধরে চললাম, জঙ্গল চা বাগানের পাশ কাটিয়ে চলতে লাগলাম। মাঝে একটা দোকান থেকে দাঁড়িয়ে পড়লাম সকালের জলখাবার খেতে। আবার চলা শুরু। খানিক পরে আবার দাঁড়ালাম, রঙ্গোলি চা বাগানের রূপে মুগ্ধ হয়ে সবাই হুড়মুড় করে নেমে পড়লাম। এবারে আবার পথ চলা, এবার থামা একেবারে chota mangwa homestay. ছোট মাঙ্গুয়ার গল্প নিয়ে আবার আমরা আসব পরের ভিডিওতে। আমাদের বেড়ানো টুকিটাকি সকলের সাথে ভাগ করে নেওয়ার জন্য এই ভিডিও।
আসছি ছোট মাঙ্গুয়ার গল্প নিয়ে পরের ভিডিওতে। নমস্কার।